মুন্সীগঞ্জ টঙ্গীবাড়ি উপজেলার পূর্ব কামারখাড়া আব্দুল আজিজ হালদার বাড়ি জামে মসজিদ বাৎসরিক ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
ঐতিহ্যবাহী খানকায়ে কারামতিয়া আজিজিয়া জৌনপুরী এর ওয়াজ ও দোয়ার মাহফিলে মোনাজাত পেশ করিবেন পীর কামেল কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি হজরত মাওলানা মুয়াবিয়া সিদ্দিকী জৌনপুরী। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী মোফাসসেরে কুরআন হজরত মাওলানা মাহবুবুর রহমান সালেহ, পুলিশ লাইন মসজিদ, মিরপুর, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিল অনুষ্ঠানটির সার্বিক সহযোগিতা করেন বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক আলহাজ মুজিবুর রহমান সর্দার, কামারখাড়া, টঙ্গীবাড়ি, মুন্সীগঞ্জ। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ দিদার হোসেন হালদার, মোহন সৈয়াল, মোহাম্মদ মিজানুর রহমান হালদার প্রমুখ।
মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে অধ্যয়নরত আমার কলিজার টুকরা ছাত্র বন্ধুরা, শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে দুনিয়ার হাজারো ব্যস্ততা থেকে বিরত রেখে আরামের ঘুমকে হারাম করে এখনো পর্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে এই জান্নাতের বাগানে বসে থাকার মতন সুযোগটুকুন দান করেছেন। হৃদয়ের গহীন থেকে সন্তুষ্টি চিত্তে একবার বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ এবং সালাম পাঠাচ্ছি, পাঠাবো নবী পাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে, যার উসিলায় পৃথিবীতে আমরা আসতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা? যার উসিলায় আল্লাহকে রব হিসাবে চিনতে পেরেছি, আল্লাহর পক্ষ থেকে অসংখ্য অগণিত নিয়ামত রাজি পেয়েছি, পাচ্ছি এবং পাবো। সেই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? জবান খুলে বলেন, খুশি না বেজার? এবার কলিজা থেকে আরেকবার কালিমাতুশ শুকর আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। বলেন আল্লাহ, আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমরা এখানে কাকে পাওয়ার জন্য বসলাম? জবান খুলে বলেন, কার রসুলকে আমরা পাওয়ার জন্য এখানে একত্রিত হয়েছি? কথা বলেন ঠিক কিনা? উসিলা হলো জৈনপুরী পীর সাহেব হুজুরের আওলাদের শুভাগমন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ইরশাদ করেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এই জগতের মধ্যে তোমরা আল্লাহর অনুসরণ করো, দুই, রাসূলের অনুসরণ করো, তিন, রব্বে কারীম ডাক দিয়া বলতেছে, তোমাদের মধ্যে যারা ফুকাহা ইকরাম, তোমাদের মধ্যে যারা হক্কানি আলেম, শরিয়ত এবং তরিকতের সমষ্টিক বুঝ তোমাদেরকে দিতে পারে এমন আলেমদের তোমরা অনুসরণ করবা। চিৎকার করে কন না সুবহানাল্লাহ।